আয়নাঘর বলে কিছু নেই এরকম কোন যুক্তি স্টাবলিশ করার জন্য আমি আজকে এই ভিডিও করছি না ডেফিনিটলি আমাদের এই দেশে টর্চার সেল আছে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন গ্রুপ বিভিন্নভাবে এইগুলো নিয়ন্ত্রণ করে থাকে এটা অতীতেও ছিল এবং বর্তমানেও আছে এবং হয়তো ভবিষ্যতেও থাকবে বিভিন্ন কারণে তারা অনেককে গ্রেফতার করে নিয়ে আসে ন্যায় অন্যায়ভাবে তাদেরকে আটক করে রাখা হয় আইনের ব্যত্যয় ঘটে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে তোলা হয় না অপরিসীম অসাধারণ কুৎসিকভাবে তাদেরকে নির্যাতন করা হয় এবং সেই নির্যাতনগুলো জাস্টিফিকেশন দেওয়ার জন্য তাদের অনেক ধরনের প্রস্তুতি থাকে এই একটা চক্র শুধুমাত্র যে রাজনৈতিক প্রতিহিংসা বা ব্যক্তির প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এই কাজগুলো করে তা কিন্তু নয় একেবারেই টাকা পয়সার লেনদেন করার জন্য সাধারণ ব্যবসায়ীকে আটকানো হয় সাধারণ মানুষকে আটকানো হয় এবং এটা দিনের পর দিন যুগের পরে যুগ চলছে সময় এসেছিল এটাকে চ্যালেঞ্জ করার কিন্তু সেটা চ্যালেঞ্জ না করে গোটা বিষয়টার অবিশ্বাস্য

আয়নাগর পরিদর্শন নামক নাটকটি মঞ্চস্থ হলো কেন মঞ্চস্থ হলো ইতিমধ্যে দর্শক আপনারা সকলেই কম বেশি জেনে গিয়েছেন শুরুতেই দেখেন ওনারা যাওয়ার আগে কথা ছিল যে একটা মিডিয়া নিয়ে যাবেন মিডিয়া দল নিয়ে যাবেন কিন্তু আপনি দেখবেন দুটো মিডিয়া তারা নিয়েছেন সরকারি তাদের যে মিডিয়া উইং এর বাইরে বাসস বা পিআইডি বুদের লোকজন নিয়ে গেছেন এর বাইরে সত্যিকারের মিডিয়া নিয়ে গেছেন দুটো যে দুটো হচ্ছে এই আয়নাগরের বিষয়টার একটা পক্ষ একটা হচ্ছে নেত্র নিউজ একটা হচ্ছে আলজাজিরা তারা এই বিষয়ে প্রতিবেদন করেছিলেন শেখ হাসিনা যখন সরকারে ছিলেন তারা এই বিষয়টাকে প্রথম আলোচনার মধ্যে নিয়ে আসেন যে এইরকম টর্চার সেল আছে এবং এখানে লোকজন আটকে রাখা হয় সুতরাং তাদেরকে এখানে মিডিয়া হিসাবে না বলো আমি বলবো পক্ষ হিসাবে তারা গিয়েছেন এইভাবে আরো অনেকেই পক্ষ হিসাবে গিয়েছেন যেখানের মধ্যে আমরা যারা ওই সময় আটক ছিলেন বলে দাবি করেন আয়নাগরে ছিলেন বলে দাবি করেন তাদের অনেককে নিয়ে যাওয়া হয়েছে গুম কমিশনের সদস্যরা সেখানে গিয়েছেন হুইচ ইস ওকে কিন্তু কিন্তু কোনো মিডিয়াকে কেন অ্যাক্সেস দেওয়া হলো না কোনো বিশ্বাসযোগ্য তৃতীয় মিডিয়াকে এখানে অ্যাক্সেস দেওয়ার না হওয়ার মূল কারণটাই হচ্ছে এটার মধ্যে যে অনেকগুলো ফাঁকি ঝুঁকি আছে এই ফাঁকি বের হয়ে যাবে প্রথমে সে বহুল আলোচিত বৈদ্যুতিক চেয়ার ডক্টর ইউনুসের যিনি মুখপাত্র যিনি ইউনুসের চেয়ে বেশি কথা বলে ফেলেন সরকারের নীতি কথা যা যিনি বলে থাকেন সেই আমাদের প্রিয় শফিক ভাই শফিকুল আলম প্রথমে দাবি করলেন যে ইহা হইল একটি ইলেকট্রিক শকের চেয়ার চেয়ারটা আপনারা দেখেছেন আমি যাই না আমার এডিটর সাহেব হয়তো এখানে দেবেন সেটা হচ্ছে একটা ইলেকট্রিক শকের চেয়ার এটা বলে উনি ফেসবুকে দিলেন এবং একভাবে অনেকগুলো মিডিয়াতে এই নিউজটা গেল যে ইলেকট্রিক শকের একটা চেয়ার পাওয়া গেছে মুশকিল হচ্ছে কি আমাদের ফেসবুকের কিছু সাধারণ বিজ্ঞানে লেখাপড়া করা লোকজন যারা আছেন তারা বললেন যে ভাই এটা সম্ভব না কারণ কি সম্ভব না এই কারণে পৃথিবীর কোথাও স্টেনলেস স্টিলের এই চেয়ার ইলেকট্রিক শকের চেয়ার হবে না কারণ বিদ্যুৎ পরিবাহ হলে পুরো জায়গা একই সাথে পুরো চেয়ারটা বিদ্যুতায়িত হয়ে যাবে ফ্লোর বিদ্যুতায়িত হয়ে যেতে পারে যারা টর্চার করবেন তারা মারা যাবেন আর বিদ্যুৎটা যখন পুরো চেয়ারে আসবে সেটা নিয়ন্ত্রণ করার আগে যাকে টর্চার করবেন বলে আপনার আশা করছেন তিনি মারা যাবেন একেবারে পুরে অঙ্গার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে এখন দেখা গেল তাহলে এটা কি তারপরে অনেকে বললেন যে ভাই এটা যদি ঘোড়া পক্ষীরাজ হইলে ন্যাজ নাই কেন এটা যদি বৈদ্যুতিক সকেট চেয়ার হয়ে থাকে এটার সকেট কোথায় প্লাক পয়েন্ট কোথায় তারপরে এডিট করতে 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 তারপরে এসে এসে হাজির হলো এটা একটা ঘূর্ণন যন্ত্র এটা কিভাবে ঘূর্ণন যন্ত্র যে এটা দিয়ে ঘুরিয়ে লোকজনকে টর্চার করা হয় এবং ঠিক আছে এর মাঝখানে আমরা অনেকেই হয়তো ভেবেছিলাম এটা স্টিলের কমড হইতে পারে কিন্তু এটা ঘূর্ণন যন্ত্র হিসাবে তারা বলেছেন এবং নিচের যে পাতিলের মতো গোল জায়গাটা আছে এখানে মোটর আছে বলেছেন যদিও বিদ্যুতিক লাইনটা কোথায় সেটার কোনো সমাধান হলো না এই হচ্ছে গিয়ে এই চেয়ারের গল্পটা এই চেয়ারটা এখানে এনে নাটকীয়তা তৈরি করার তো কোনো কারণ ছিল না মানে যদিও এখানে চেয়ার থাকে আমি বলছি না যে এরকম ঘূর্ণন করা হয় নাই নির্যাতন করা হয় নাই অবশ্যই এই ধরনের নির্যাতন হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই কিন্তু যদি এই চেয়ারটা এখানে না থাকে তাহলে কেন এই চেয়ারটা দেওয়ার দরকার ছিল না তারপরে অনেকে বলবেন না এই চেয়ার এখানে ছিল যদি তাই থেকে থাকে আপনারা দেখবেন ফেসবুকে একজন দিয়েছেন নয় জানুয়ারি তারিখে মাফ করবেন নয় জানুয়ারি তারিখে এই চেয়ারটা কোথায় তৈরি হচ্ছে সেটারও একটা ভিডিও তখন লিক হয়ে গিয়েছিল এবং নয় জানুয়ারি সেটা ফেসবুকে আপলোড হয়েছে এটাও আমি একটু দেখাচ্ছি তাদের একটা নাটক তৈরি করা এবং এই নাটক তৈরি করতে গিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার পেজ থেকে অনেকগুলো ছবি আপলোড করা হলো এবং এই ছবিগুলো দেখে তারপরে অনেকগুলো ছবি আবার মুছে ফেলা হলো কেন মুছে ফেলা হলো এই প্রশ্নের কোনো জবাব নাই ছবি যে মুছে ফেলা হয়েছে ওনার ফেসবুক পেজে গিয়ে আপনারা এডিট হিস্ট্রি দেখলেই বুঝবেন যাই হোক এটাকে আমরা মেনে নিলাম তারপরে যে ঘরটা হয়েছে যারা নির্যাতনের শিকার হয়েছেন যারা গুম ছিলেন হিসাবে দাবি করে থাকেন তারা নিজেরাই কিন্তু অবাক এবং সেটা একেবারে আমাদের গামছা বাবা যিনি ছিলেন গোলাম আজমের পুত্র যিনি একটা ফ্রেশ গামছা নিয়ে প্রথমেই প্রশ্নটা তৈরি করলেন যে আয়না ঘরে নয় বছর দশ বছর ধরে ফ্রেশ গামছা কোথায় পাওয়া গেল তিনি পর্যন্ত অবাক এবং মজার বিষয় হচ্ছে আয়না ঘরে কিন্তু কোনো গামছা দেখা গেল না আয়না ঘরে একটা গোলাপি রঙের কি বলে এটাকে তোলিয়া দেখা গেল তোয়ালে দেখা গেল এর বাইরে ফ্যান আছে এবং ফ্রেশ ভাঙচুর আছে আমি এখানের মধ্যে একজন সমন্বয় করা ভিডিওর একটা ক্লিপ দেখাচ্ছি আপনারা দেখবেন ইট গুলো ভাঙা আছে এগুলো একেবারে ফ্রেশ এটা ছয় মাস আগের ইট ভাঙ্গা নয় এবং সেটা থাক ইট ভাঙ্গার বাইরেও আরেকটা জিনিস আপনারা দেখবেন যে অনেকগুলো জায়গা প্লাস্টার আসল যে নির্যাতন কক্ষগুলো আছে বাংলাদেশে সেগুলো বাইরে আসছে না সেগুলো বাইরে না আসার কারণটা কি সেগুলো থেকে এখনো লোকজন আটকে রাখা হয়েছে এখনো কি বিরোধী দলের লোকজনকে বিরোধী মতের লোকজনকে সেই জায়গাগুলোকে টর্চার করা হচ্ছে এটা কি গোপন করার জন্য এই নতুন করে একটা সেট বানিয়ে আয়নাগর তৈরি করা হলো এমন একটা সেট বানিয়েছেন যেখানে গোলাপি রং করেছেন এবং সেই গোলাপি রং দাবি করছেন সোশ্যাল মিডিয়া যে এই দেয়ালগুলোতে অনেকগুলো ফোন নাম্বার লেখা ছিল অনেক নির্যাতিত অনেক বেদনার কথা ব্যথার কথা লেখা ছিল খুব স্বাভাবিক হতেই পারে সেটা যদি তাই হয়ে থাকতো তাহলে মূল আয়না করে এই জিনিসগুলো অবিকৃত রাখার কথা গত ছয় মাস ধরে তো শেখ হাসিনা নাই আওয়ামী লীগের সরকার নাই এটা মুছে ফেলার কোনো ক্ষমতা তো তাদের হাতে নাই তাহলে এটা কার কার সময় মুছা হচ্ছে ডক্টর ইউনুসের সময় মুছা হচ্ছে যদি এটা সেই আদি আসল আয়নাঘর হয়ে থাকে সেই আদি আসল টর্চার সেল হয়ে থাকে আর যদি না হয়ে থাকে তাহলে একটা নতুন ঘরকে কি আপনারা সেট করছেন এবং আসল নির্যাতন কক্ষগুলো কি এখনো আপনারা ব্যবহার করছেন এই প্রশ্নগুলো কিন্তু উঠবে সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়টা হচ্ছে কি এইখানের মধ্যে একটা পিকনিক মরেছিল মানে একদম হাসি খুশি গিয়ে সেলফি তুলছেন খুব আনন্দ ফুর্তি করে একটা কিছু দেখালেন এই আনন্দের মধ্যে আপনারা আছেন কিন্তু ইতিহাসের আপনারা একটা বড় ক্ষতি করে ফেললেন বড় ক্ষতিটা এটাই এই প্রশ্নটা যেটা করার সুযোগ আপনারা তৈরি করে দিলেন এই প্রশ্নগুলো বারবার উঠবে এবং এই প্রশ্নগুলো যখন বারবার উঠবে আগামী প্রজন্ম মাথা চুলকে বিশ চিন্তা করবে আদৌ কি এই ধরনের কোনো টর্চার সেল ছিল যদি থেকে থাকে কেন তখন প্রকাশিত হলো না আমি ডক্টর ইউনূস এবং সরকারের সকলকে অনুরোধ করব দয়া করে যদি সতিকারের টর্চার সেল যেগুলো আছে যেখানে আছে যদি সেখানে কাউকে আপনারা রেখে থাকেন এবং সেই কারণে আপনারা পরিদর্শনে যেতে না পারেন সেই অসহায়দেরকেও মুক্তি দেন এই গোপন টর্চার সেলের ইতিহাস থেকে বাংলাদেশের মুক্তি প্রয়োজাস এই গোপন টর্চার সেল হতে পারে না আমি দোষী হতে পারি আমাকে আপনি বিচার করবেন হতে পারে তাকে বিচার আপনারা দেখবেন আমরা রাজাকার আন্দোলনে ছিলাম আমরা কিন্তু বলি নাই যে তাকে নিয়ে আয়নাগরের মধ্যে রেখে দেন তাকে গুলি করে মেরে ফেললেন আমরা বলেছি বিচার চাই প্রকাশ্য আদালতে বিচারের প্রয়োজন আছে যে কেউ দোষী হতে পারে যে কেউ ভুল করতে পারে যে কেউ ইচ্ছাকৃত অপরাধ করতে পারে কারো অপরাধের